আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আজকে শেয়ার মার্কেট সম্বন্ধে। এই ভিডিও থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নিব এবং কী কারণে দিন শেষে নিম্নমুখী প্রবণতা পায় সেই সম্বন্ধে আজকে জেনে নিব। তো আজকের মার্কেটটা যদি লক্ষ্য করা যায় তাহলে আপনারা দেখতে পারবেন দিনের শেষে শুরুতে কিন্তু মার্কেটটা ঊর্ধ্বমুখী ছিল, প্রায় এখান থেকে 5168 পয়েন্ট কিন্তু মার্কেটটা উঠেছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মার্কেটটা 5086 পয়েন্টে চলে আসে। তার মানে 22 পয়েন্ট মার্কেটটা বেলা বাড়ার সাথে সাথে 22 পয়েন্ট মার্কেট মাইনাস হয়। আজকের বাজারের ইন্ডেক্সটা যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু দেখা যায় ডিএসই 30, ডিএসই এক্সের যে ইন্ডেক্সটা আছে সেটা কিন্তু আজকের দিনে 22 পয়েন্ট মাইনাস হয়ে এখন ইন্ডেক্স দাঁড়িয়েছে 5089। এদিকে ডিএসইর শরিয়া সূচক ইন্ডেক্স যেটা সেটা হচ্ছে 3 পয়েন্ট মাইনাস হয়ে এখন ইন্ডেক্স আছে হচ্ছে 1077 পয়েন্টে। এদিকে ডিএসই 30 যে ইন্ডেক্সটা আছে সেটা কিন্তু 3 পয়েন্ট প্লাস হয়ে এখন দাঁড়িয়েছে 1968 পয়েন্টে। এবং আজকের যে ভলিউমটা লক্ষ্য করা যায় সেই ভলিউমটার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে গতকালকের তুলনায়। গতকালকে যেমন ছিল, গতকালকে মার্কেটে ভলিউম ছিল 394 কোটি টাকা, কিন্তু আজকে বাজারটা যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় আজকে 478 কোটি টাকা মার্কেটে ভলিউম বাড়ে। সেই তুলনায় কিন্তু 48 লাখ টাকা ভলিউম কিন্তু বৃদ্ধি পায়। আমি গতকালকের একটি ভিডিওতে বলেছিলাম যে বিনিয়োগকারীদের জন্য সুখবর হয়ে আসছে, হয়তোবা 2-3 দিন যদি এরকম লেনদেন হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটটা আপমুখী হয়। সেক্ষেত্রে আপনাদের যদি গ্রাফটা লক্ষ্য করি, আমি গতকালকে ভিডিও বলেছিলাম যে গতকালকের ভিডিওতে লক্ষ্য করা গেল যে ডিএসইর যে গ্রাফটা আছে সেই গ্রাফটা কিন্তু ঊর্ধ্বমুখী একটা প্রবণতা ছিল। এটা কিন্তু বেলা শুরুতে এরকম ছিল গ্রাফটা ঊর্ধ্বমুখী, কিন্তু এখান থেকে যদি আবার আজকে সেল প্রেশার না হয়ে যদি বাই প্রেশার হতো মার্কেটটা কিন্তু আপ টেনে যেত, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই গ্রাফটা কিন্তু আবার নিম্নমুখী হয়ে যায়। এর পিছনে কিছু কারণ রয়েছে, যে কারণগুলা আজকে কিছু কোম্পানির ডিভিডেন্ড আসছে এবং এই মাসটাই কিন্তু ডিভিডেন্ডের প্রবণতাটাই থাকবে বেশি। এই জন্যই গতকালকে আমি ভিডিওতে বলেছিলাম মার্কেটটা কিন্তু স্লো হতে পারে, এই মাসটা স্লো হতে পারে। তো আপনারা যারা বিনিয়োগকারী আছেন তারা কিন্তু ভালো ভালো যে কোম্পানিগুলা, যেগুলা কোম্পানি ভালো স্টক ডিভিডেন্ড দিয়েছে সেই স্টকগুলাই কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। ইপিএস এবং ডিভিডেন্ড ঘোষণা করেছে ভালো, তাই সেই কোম্পানিগুলাই কিন্তু আপনি নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন। এবং আজকের বাজারে যে কারণে আজকে মাইনাসের প্রবণতাটা দেখা যায় সেই সম্বন্ধে কিছু নিউজ জেনে নিব, চলুন দেখে নেই।
তো এখানে কিন্তু আজকে বিকেলে মঙ্গলবারে যে 21 তারিখের মার্কেট আছে, সেই মার্কেটে কিন্তু ৭টি কোম্পানির ডিভিডেন্ড আসবে। সেই ৭টি কোম্পানির মধ্যে প্রথমেই রয়েছে Samorita hospital, KDS accessories, square textile, Khan brothers, PP bag industries, Infosys services network, ISN, Takaful insurance এবং লাফার্জ হোলসিম লিমিটেড। এই কিছু ডিভিডেন্ড কিন্তু এই ৭টি কোম্পানির মার্কেটে আসছে। এটাও একটি কারণ যে মার্কেট পড়া কিংবা এদের ডিভিডেন্ডগুলা কীরকম হতে পারে। এইগুলা কোম্পানি কিন্তু মার্কেটে ভালো, এগুলাই কিন্তু মার্কেটে গেমলিংয়ে কিন্তু মার্কেটগুলা ধরে রাখে এই ভালো কোম্পানিগুলা। এই কারণে হয়তো বা মার্কেটটা কিছুটা নিম্নমুখী হয় এবং 22 পয়েন্ট মাইনাস হয়ে থাকে। এর মধ্যে সমরিতা হসপিটাল কেডিএসের আজকে বিকালে কিন্তু এগুলার নিউজ আসবে। তো আপনারা যারা এই নিউজগুলো দেখতে চান আরও বিস্তারিত আজকে কোনটা কত পার্সেন্ট দিচ্ছে সেগুলো কিন্তু আপনি স্টক নাও অ্যাপস আছে, সেই স্টক নাও অ্যাপস থেকেও জেনে নিতে পারেন। তাছাড়াও ওয়েবসাইটে যদি গুগলে আসেন, আসার পর কিন্তু এখান থেকে শেয়ার নিউজ, শেয়ার মার্কেট নিউজের যে ভিডিওগুলো আছে সেখান থেকে নিউজগুলো আছে সেখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও এবং নিউজ রিলেটেড এবং টেকনোলজি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।